মানুষের সাথে পঞ্চম শ্রেণীর ছাত্রীর গলায় ফাঁস লাগিয়ে আত্মহত্যার ঘটনাতে চাঞ্চল্য ছড়ালো এলাকায় মৃত ছাত্রীর নাম এনাক্ষী কয়াল বয়স এগারো ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যা নাগাদ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নামখানা থানার উত্তর চন্দনপিড়ি গ্রামে স্থানীয় ও পরিবার সূত্রে জানা যায় এনাক্ষীর বাবা ও মা দুজনেই কেরালার পরিযায়ী শ্রমিক বাড়িতে ও তার দিদি থাকত তার জেঠু জেঠিমা তাদেরকে দেখাশোনা করত এনাক্ষী চন্দন পিড়ি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণির ছাত্রী প্রত্যেক দিনের মতো মঙ্গলবার দিনও এনাক্ষী স্কুলে গিয়েছিল স্কুল থেকে বাড়িও ফেরে সে এনাক্ষীর দিদি চন্দনপিঢ়ি মোহন হাই স্কুলের ছাত্রী তাঁর দিদি স্কুল থেকে কোচিং হয়ে পড়ে সন্ধ্যা নাগাদ বাড়ি ফেরে বাড়ি ফিরে দেখে তার রুমের ভেতরে বোনের একটি চিঠি লেখা রয়েছে সেই চিঠি পড়ে বুঝতে পারে বাড়ির ছাদে তার বোন আত্মহত্যা করেছে তৎক্ষণাৎ সে বাড়ির ছাদে ছুটে যায় বাড়ির ছাদে ছুটে গিয়ে দেখে যে বোন গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলে রয়েছে তৎক্ষণাৎ সে চিৎকার শুরু করে দেয় তার চিৎকারে প্রতিবেশীরা ছুটে আসে এরপর খবর দেওয়া হয় নামখানা থানায় নামখানা থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে তারিকনগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় সেখানে চিকিৎসকরা এনাক্ষীকে মৃত বলে ঘোষণা করেন মৃতদেহটি ময়নাতদন্তের জন্য কাকদ্বীপ মর্গে পাঠানো হয়েছে পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছেন স্কুলে খেলা হচ্ছিল একটা বাচ্চা এসে আমাকে বলে যে তোর বোন নিয়ে সঙ্গে বাচ্চার ঝামেলা হয়েছে ওখানে স্যার ডেকে ওদের কি বলছে তখন আমি যখন যাই বাচ্চারা নাকি কি হচ্ছে ওকে মেরেছে ওকে ওর সঙ্গে ঝগড়া করছিল কি অন্য স্কুলের মেয়ে এখানে এসে খেলা কি জন্য দেখছে তারপরে নাকি ওর জামা ধরে ছিঁড়ে দেয় তারপরে ও বাচ্চাটার গালে চড় মারে তখন স্কুলের কয়েকজন স্যার ম্যাম ওকে মারে আর ঝামেলা হয় তখন মা বাবা বাড়িতে নিয়ে গার্ডিয়ান হিসেবে ডাকবে তখন আমি গিয়ে দাঁড়াই তারপরে সব ফিটে যায় তখন আমাকে ম্যামরা বলে জামাটা ছিড়ে গেছে সেলাই করে দিবে আমি ঠিক আছে তারপরে ও আমাকে বলে যে তুই আমার সাথে বাড়ি যাও যে টিউশনে যাবি তুই বরং তোর বন্ধুদের বলে দে যে হচ্ছে দিদি যেতে একটু দেরি হবে তারপরে আমি বলি যা তুই গিয়ে মা বাবার সাথে কথা বল আর গিয়ে করে বস আর তেমন তো কিছু হয়নি আমি টিউশন চলে যাই আমার দেরি হয়ে যাচ্ছে আমি টিউশন চলে যাই টিউশনের থেকে আসার পরে আমি ঘরে আসি ঘরে যখন এসে দেখি না দরজা লাগানো আছে চাবি লাগানো নেই ওর জুতোটা বাইরে তখন ছিল না আমি বলি কি টিউশন গেছে না অন্য কোথাও ওই দিদির বাড়ি গেছে ও যখন ঢুকে আমার ঘরে যখন আলোচনায় খাটের ওপরে একটা চিঠি পড়েছিল চিঠি লেখা ছিল চিঠিটা তোর জন্য আর চিঠিটা পড়া হয়ে গেলে তুই ছাদে যাবি ছাদে যখন তারপরে আমি দিদিটা পড়ি আর ছাদে যখন গিয়ে দেখি ও এভাবে পড়ে আছে আমি তখন নেমে এসে এবার বদিদের ডাকি আর তারপরে তো। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া নামখানা থেকে শুভজিৎ শাসমলের রিপোর্ট বঙ্গভূমি নিউজ